যদি সন্তান মা বাবার খেদমত করে জান্নাত অর্জন করতে না পারে, আমি জিব্রাইল বদদোয়া করলাম ওই আল্লাহর বান্দা যেন ধ্বংস হয়ে যায়। নবীজি সাথে সাথে বলেছেন আমিন। এবার আসেন মা বাবার, নবীজি বলতেছেন একজন অথবা উভয়কে পেল, বার্ধক্যে উপনীত হয়ে গেছে, অসুস্থ হয়ে গেছে, সেই সন্তান যদি মা বাবার খেদমত করে আল্লাহর জান্নাত অর্জন করতে না পারে, জিব্রাইল বদদোয়া করেছেন ওই আল্লাহর বান্দা যেন ধ্বংস হয়ে যায়। আর আমার নবী বলেছেন আমি। মা বাবা কত বড় নেয়ামত। এক সাহাবী বল নবীজিকে প্রশ্ন করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার মা বাবা সম্পর্কে আপনি একটু আমাকে নসিহত করেন। আল্লাহর হাবিব বললেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তারাই তোমার জন্য জান্নাত, তারাই তোমার জন্য জাহান্নাম। ইয়া রাসূলুল্লাহ, বিষয়টা কেমন? নবীজি বলতেছেন, তুমি যদি তাদের খেদমত করো। আল্লাহর হাবিব অন্য হাদিসের মধ্যে বলেন, ওয়াকাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রিদার রব্বি ওয়া ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। বাবা মা যেই সন্তানের উপর রাজি এবং খুশি থাকবে, ওই সন্তানের উপর আল্লাহ পাক রাজি থাকবে, অর্থাৎ ওই সন্তান জান্নাতি। যেই সন্তানের উপর মা বাবা নারাজ থাকবে, ওই সন্তানের উপর আল্লাহ পাক অসন্তুষ্ট থাকবে। আমার নবী বলেছেন ওই সন্তান জাহান্নামী। হাদিস। এবার আল্লাহ পাক কোরআনে বলেন, সূরা বানী ইসরাঈলের মধ্যে আল্লাহ পাক বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক আদেশ করেছেন, বান্দারে দুনিয়াতে তোমরা কারো ইবাদত করবে না, শুধুমাত্র আমি আল্লাহর ইবাদত করবে। আল্লাহ পাক ইবাদতের কথা বলার পরে আল্লাহ পাক অন্য কোনো আমলের কথা বলে নাই। আল্লাহ পাক বলেছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের পিতা মাতার সাথে সদাচরণ করবে। সুবহানাল্লাহ, পিতা মাতা কেমন জিনিস। আল্লাহর হাবিব হাদিসে পাকের মধ্যে বলেছেন, ও আমার উম্মতেরা, দুনিয়াতে আমি নবী যদি আল্লাহর পরে কাউকে সিজদা করার জন্য বলতাম, তোমাদেরকে আমি নবী হুকুম করতাম তোমরা তোমাদের মা বাবাকে সিজদা করো।
কত বড় দামি জিনিস। এরপরে আল্লাহ পাক বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ পাক আদেশ করেন, তোমার পিতা মাতার মধ্যে একজন অথবা উভয়ে যদি বার্ধক্যে উপনীত হয়ে যায়, ও আমার বান্দারা, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ, তাদের খেদমত করতে গিয়ে দেখা গেল মা, দেখা গেল বাবা বিছানার মধ্যে প্রস্রাব করে দিয়েছেন, পায়খানা করে দিয়েছেন। এখন ঘরে তো আপনাকে থাকতে হবে, দুর্গন্ধের মধ্যে তো আর থাকা যায় না। আপনি পরিষ্কার করলেন ঠিক, কিন্তু মা বাবাকে এমন কিছু কথা দিয়া, এমন কিছু শব্দ চয়ন দিয়া মনের মধ্যে কষ্ট দিলেন। এটা হলো গাছ কেটে আগা দিয়ে পানি দেওয়া। গাছ কেটে অনেক মানুষ আছে আপনাকে এমন কিছু কথা বলে দিবে, আপনি জীবনও তাকে মাফ করবেন না, এমন কষ্ট দিয়ে দিবে। যতই আপনি তার সাথে কথা বলেন, যতই সুন্দর আচরণ করেন, কিন্তু এই কষ্টের কথা বলা তো আপনি মা বাবার খেদমত করলেন আর কি, কিন্তু এমন কিছু কথা বললেন তাদের দিলের মধ্যে আপনি কষ্ট দিলেন। আল্লাহ পাক বলেন না, এটা করা যাবে না। মা বাবার সামনে তুমি কষ্ট করতেছ, হ্যাঁ মা বাবাকে তুমি দেখেন, সুবহানাল্লাহ, আয়াতের ব্যাখ্যা কি জানেন? তুমি কষ্ট করতেছ, মা বাবার পায়খানা প্রস্রাবগুলো পরিষ্কার করতেছ, কিন্তু তুমি মা বাবাকে কিচ্ছু বলতেছ না, কিন্তু তোমার কষ্ট হইতেছে, ওই মুহূর্তেও মা বাবার সামনে উফ শব্দ করা যাবে না। সুবহানাল্লাহ বলেন। এরপর আল্লাহ পাক বলেন, উফ ওয়ালা তানহারহুমা, ও সন্তান সাবধান সাবধান, কখনো তুমি যত মেজাজি হও, যত মেজাজি হও, মা বাবাকে ধমক দিও না। ওয়ালা তানহারহুমা, তাদেরকে ধমক দিও না। যদি ধমক দিয়ে দাও, তারা যদি কষ্ট নিয়ে কবরে যায়, ও ভাই মনে রাখবেন, খোদা কি কসম, ওই সন্তানের পরম্পরা, তার সন্তান, তার নাতি, তার গোষ্ঠী কেউ ভালো থাকতে পারবে না। কারণ মুরব্বীর বদদোয়া জীবনে কঠিন বদদোয়া।
সন্তানের জীবন তো বরবাদ, আর ওই সন্তানের গর্ভ থেকে যারা আসবে তারাও শান্তি পাবে না। মুরব্বীর বদদোয়া খুব খারাপ জিনিস। মানুষের বদদোয়া তো আছেই, মুরব্বী মা বাবার বদদোয়া। ওয়ালা তানহার হুমা, সাবধান, কখনো তাদেরকে ধমক দিও না। ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, তাদের সাথে যখন কথা বলবা কোমল আচরণ, নরম নরম ভাষা, সুন্দর ভাষা। ঈদের দিন, ঈদ আসতেছে, মা বাবা বৃদ্ধ হয়ে গেছে, সালাম করে মায়ের হাতে পাঁচ হাজার টাকা দিয়ে দেন, বাবার হাতে পাঁচ হাজার টাকা দিয়ে দেন। খোদার কসম, আল্লাহর আরশ খুশি হয়ে যায়। দেখবেন মা টাকাগুলা নিয়ে সে কি করবে, বাবা কি করবে, নাতিদেরকে দিয়ে দিবে। অন্য সময় যদি আপনার মধ্যে টাকা না থাকে, মা টাকাগুলা বেঁধে রাখে, আপনাকেই দিয়ে দিবে। কিন্তু মাকে খুশি করেন, বাবাকে খুশি করেন, আল্লাহর আরশ খুশি হয়ে যায়। এখন আমি যদি কোটি টাকারও মালিক হই, যাদের মা বাবা নাই, কোটি টাকারও মালিক হন, আমি কি দিতে পারবো আমার মাকে? এই সুযোগ আছে? আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন পরের আয়াতের মধ্যে বলেন, ওয়াখফিদ লাহুমা জানাহাদ দুল্লি মিনার রাহমা। মা বাবা যখন বৃদ্ধ হয়ে যায়, তোমার দুই হাত দুইটা ডানা, রহমতের ডানাগুলো মা বাবার জন্য বিছিয়ে দাও। ওই সন্তান যদি দুনিয়াতে বাদশাহ হতে চায়, ওই সন্তান যদি দুনিয়াতে সম্মানী হতে চায়, মা বাবার দোয়ার বিকল্প এই পৃথিবীর জমিনে আর কিছুই না। কোনো সন্তান যদি দুনিয়াতে সম্মানী হতে চায়, সে যেন মা বাবার কদমে নিজের জীবনটা লুটাইয়া দেয়। মা বাবা অনেক বড় নিয়ামত। এরপরে মা বাবা যদি মারা যায়, আল্লাহর কোরআন বলে মা বাবার হক বন্ধ হয় না। মসজিদ নববীর সামনে একজন সাহাবী দাঁড়াইয়া দাঁড়াইয়া কান্দে। বনু সালমা গোত্রের লোক। নবীজি বলতেছেন, সাহাবীরে কেন কান্দ? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার মা বাবা দুনিয়াতে নাই। আজকে আমার কাছে মা বাবা যখন ছিল করার মতো ক্ষমতা ছিল না, আজকে মা বাবা নাই, আমার কাছে টাকার অভাব নাই, কিন্তু আমার মা বাবা কবরে। আমার নবী বলতেছেন, সাহাবীরে, মা বাবার হক বন্ধ হয় নাই, যত বেশি পারো মা বাবার জন্য দিনের রাস্তায় দান করো।
আজকে জুমাতে জুমাতুল বিদা যত বেশি মা বাবার জন্য দিতে পারেন, আজকে আপনার মা বাবার জন্য এটাই কামিয়াব হয়ে যাবে ইনশাআল্লাহ। যত বেশি মা বাবার জন্য, অন্ধ, হাত নাই, লুলা, কাজ করার মতো ক্ষমতা নাই, দেন। একজন মানুষের দিল খুশি করা আল্লাহ পাকের আরশ খুশি করার সমান। একজন মানুষের দিল ভাঙ্গা আল্লাহ পাকের আরশ ভাঙ্গার সমান। একটা বর্ণনা আছে, নবীজি বলতেছেন, তোমার যদি ক্রোধ হয়, রাগান্বিত হও, যদি সম্ভব হয় মসজিদ ভাঙ্গি ফেলো, তবু কারো দিলে কষ্ট দিও না। এটা বলার উদ্দেশ্য কি মসজিদ ভাঙ্গা? এটা বলার উদ্দেশ্য কি মসজিদ ভাঙ্গা? এটা বলার উদ্দেশ্য মসজিদ ভাঙ্গা না। নবীজি গুরুত্ব দিয়েছেন, কলব বানিয়েছেন আল্লাহ, মসজিদ বানিয়েছেন মানুষ। এজন্য সম্ভব হলে তুমি মসজিদ ভাঙ্গি ফেলো, মানুষের দিলে কষ্ট দিও না। মানুষের দিলে কষ্ট দিলে এই কষ্টের লাঞ্ছনা গঞ্জনা ভোগ করা ছাড়া মৃত্যু হবে না। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুক, আমিন। আমার নবী বলতেছেন, সাহাবী, মা বাবা মারা গেছে, অসুবিধা নাই, তাদের জন্য দান করো। তোমার মায়ের বোন যারা আছে, খালা, তাদের খোঁজ খবর নাও। তোমার মায়ের সমবয়সী যারা আছে তাদের খোঁজ খবর নাও। তোমার চাচা জেঠা যারা আছে তাদের খোঁজ খবর নাও। সমাজের মধ্যে তোমার বাবার সমবয়সী যারা আছে, যারা যাদের সাথে তোমার বাবা চলতো, তাদের খোঁজ খবর নাও। এ রমজানে তাদেরকে একটা পাঞ্জাবি দাও, একটা লুঙ্গি দাও, এক জোড়া জুতা কিনে দাও, অথবা কিছু হাদিয়া দাও। তোমার বাবাকে করলে তুমি যেটা পেতে, আল্লাহ পাক তোমাকে সেই বরকত এবং ফজিলত দান করবে। পড়ুন না সুবহান। আমি যখন বাড়িতে যাই, আমার মায়ের কবরের সামনে আমি একেবারে বসে যাই, একদম মাটিতে বসে যাই, বসে মায়ের মাথার সামনে হাত দিয়ে আমি তেলাওয়াত করি। এভাবে আপনিও করেন, আপনিও করেন। সন্তান একবার যাওয়া আর দুনিয়ার সব মানুষগুলো প্রতিদিন যাওয়া, এটা এক সমান না। সন্তান অন্ততপক্ষে প্রতিদিন জুমাতে একবার হলো মায়ের কবরের সামনে যান, বাবার কবরের সামনে যান, তাদের রুহানি দোয়া থেকে আপনি বঞ্চিত হবেন না ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে সুসন্তান হিসেবে গড়ে ওঠার তৌফিক দান করুক, পড়ি আমিন। তাহলে তিনটি নবীজি জিব্রাইল বদদোয়া করেছেন, যে ব্যক্তি নিজের গুনাহ মাফ নিতে পারবে না, আজকে আমরা তওবা করব তো ইনশাআল্লাহ। আর প্রত্যেকটা সময় নবীজির নাম শুনলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর মা বাবা যাদের এই নিয়ামত ঘরে আছে ইনশাআল্লাহ খেদমত করবেন। মায়ের পায়ের মধ্যে চুমা দিবেন, মায়ের কুফালে চুমা দিবেন, মায়ের হাতে চুমা দিবেন, বাবার হাতে চুমা দিবেন, বাবার কুফালে চুমা দিবেন, আপনার তকদির খুলে যাবে। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুক, আমিন।